এই পিঠে চামচ দিয়ে খেতে হয়, আমি জানতাম না। আমরা তো গ্রামের মানুষ, তো আমরা তো হাত দিয়ে খাই।
আমরা বারাসাত স্টেশন থেকে বনগাঁ লোকাল ধরে অশোকনগর স্টেশনে নামি, আর সেখান থেকে বেরিয়ে 10 টাকা টোটো ভাড়া দিয়ে পৌঁছে যাই বাণীপুর লোক উৎসবে।
আমরা চলে এসেছি 68তম বর্ষের বাণীপুর লোক উৎসবে, যেটি বাংলার দ্বিতীয় বৃহত্তম মেলা বা উৎসব বলা চলে। প্রথম কোনটা? প্রথম হলো গঙ্গাসাগর মেলা, আর দ্বিতীয় হলো এই বাণীপুর লোক উৎসব, যেটাই আজকে আমরা Hungry Bong Backpackers তরফ থেকে আমি অভিষেক মোহর চ্যাটার্জি এখানে পৌঁছে গিয়েছি। আর খানিকক্ষণের মধ্যেই আপনাদের সম্পূর্ণ মেলাটা দেখাবো, আর দেখার পরে আপনারা আসতে বাধ্য হবেন, কারণ এখানে সেরকমই আয়োজন করেছেন এই বাণীপুর লোক উৎসব সংস্কৃতির যারা কর্ণধার বা উদ্যোক্তা রয়েছে তারা।
তাহলে আর দেরি কিসের, আমার সঙ্গে দেখতে থাকুন বাংলার দ্বিতীয় বৃহত্তম মেলা Banipur Lok Utsav 2024। হাঁটি হাঁটি পা পা করতে করতে আমরা পৌঁছে গিয়েছি লোক উৎসবের প্রদর্শনী মেলা প্রাঙ্গণে। এখানে রাজ্য সরকারের ক্ষুদ্র বা সমবায় ব্যাংকের রেগুলেটরি বোর্ড নাবার্ডের ব্যবস্থাপনায় বেশ কিছু ক্ষুদ্র ও কুটির শিল্পের স্টল আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে রয়েছে হরেক রকমের মালপত্র। এখানে বাঁশের উপর কারুকার্য করে তৈরি করা হচ্ছে ঘর সাজানোর বিভিন্ন উপকরণ। আমার ক্যামেরার মাধ্যমে দেখা এই পণ্যগুলি যদি কারোর ভালো লাগে তাহলে মেলায় এসে কিনেও নিয়ে যেতে পারেন। আপনার পছন্দ মতো সামগ্রী ওনারা আপনাদের সামনেই তৈরি করে দেবেন। এছাড়াও মেলা জুড়ে শীতবস্ত্র, শাড়ি, ব্যাগ, মানুষের প্রয়োজনীয় নানা উপকরণের স্টল পেয়ে যাবেন আপনারা। এবার আমরা পৌঁছে গিয়েছি বিজ্ঞান প্রদর্শনীতে। এখানে habra, ashoknagar সহ জেলার বিভিন্ন বিদ্যালয় থেকে আসা ছাত্রছাত্রীরা বা স্কুলের ক্ষুদে বিজ্ঞানীরা বিজ্ঞান চর্চার মাধ্যমে বিভিন্ন প্রজেক্টকে প্রদর্শনীর মাধ্যমে তুলে ধরেছেন। এই বিজ্ঞান প্রদর্শনী দেখে নিজের স্কুল জীবনের কথা মনে পড়ে যাচ্ছিল বারবার। ক্ষুদে বিজ্ঞানীদের দ্বারা তৈরি করা প্রতিটি প্রজেক্টই বেশ নজর কেড়েছে আমার। মানুষের রোজ নামচার নিত্য প্রয়োজনের সঙ্গে বিজ্ঞানকে জুড়ে তৈরি করা হয়েছে বেশ কিছু প্রজেক্ট। এখানে আসার পর দেখা পেলাম চন্দ্রযান এবং তার সহযোগী ল্যান্ড রোভার বিক্রমের।
এখানে মানুষের দৃষ্টিশক্তি কিভাবে ঠিক রাখা যায়, বাড়িতে সোলার এনার্জি ব্যবহার করে কিভাবে বিদ্যুৎ খরচ কমানো যায়, সেই সব বিষয়ের সঙ্গে সঙ্গে রেল বিভ্রাট কমানোর জন্য রেল মিত্র নামের একটি প্রজেক্টও দেখতে পেলাম।
এই মুহূর্তে আপনাদের দেখাতে চলেছি এখানে যে কৃষি প্রদর্শনী হচ্ছে তারই কিছু অংশবিশেষ। চলুন দেখতে থাকুন।
কৃষকদের ফলানো নানান প্রকার শাক সবজি, ফল মূল, লতাপাতার সম্ভার রয়েছে এখানে। মন চাইলে সামনে থেকে এসেও দেখে যেতে পারেন। এই প্রদর্শনী ঘরে ভারতবর্ষের বিভিন্ন জাতি ও ধর্মের মানুষের মধ্যে সমন্বয়ের বার্তা পৌঁছে দেওয়ার জন্য বৈষ্ণব গোসাই ও মুসলিম সম্প্রদায়ের দুই মানুষকে একসঙ্গে কথা বলতে দেখছিলাম। এখানে দেখলাম বৃন্দাবন থেকে আগত বড়াইমণিকেও। ছোটবেলায় এই রাইডগুলো চড়তে আমার ছেলে খুবই ভালোবাসত। আমার ছেলে এটিকে জাম্পিং ঝাপাং বলে। বাচ্চারা কত তাড়াতাড়ি বড় হয়ে যায়, তাই না? আর সেই সকল আনন্দময় দিনগুলো স্মৃতিকোঠাতে আশ্রয় নেয়। এখানে আপনারা হস্তশিল্পের নানা প্রকার কাজ দেখতে পাচ্ছেন। নিজেকে কিংবা নিজের নিবাসকে সাজাতে অনেকেই এই সমস্ত উপকরণ ক্রয় করে নিয়ে যাচ্ছেন। এই স্টলে বেশ কিছু বিদেশি কুকুর ও বিড়ালের দেখা পেলাম। যারা কুকুর বিড়াল ভালোবাসেন এবং পুষতে চান, এখানে এসে সংগ্রহ করতে পারেন।
আপনারা এই মুহূর্তে একটি পার্সিয়ান ক্যাট দেখতে পাচ্ছেন, সাদা, কি সুন্দর দেখুন, অসাধারণ লাগছে, অসাধারণ। সাদা রং এমনি আমার ভীষণ প্রিয়। ও চোখ দুটো দেখুন, জাস্ট চোখ দুটো দেখুন ওর, অসাধারণ অসাধারণ।
এখানে ঘর সাজানোর বিভিন্ন পাতাবাহারি গাছ ও অর্কিড পাওয়া যাচ্ছে। তার সঙ্গে জানিয়ে দেওয়া হচ্ছে পরিচর্যার কৌশলটাও। এক দাদার বাঁশির সুর শুনতে শুনতে চারপাশের মেলার পরিবেশের দিকে ক্যামেরাটা একবার ঘুরিয়ে নিলাম। পাটের উপর রং করা পুতুল, পাঁপড় সেঁকা হচ্ছে, এবার আমরা খাবো।
পাপড় খাচ্ছি, পাপড় পর পর করে আওয়াজ হচ্ছে। পা হ্যাঁ পাপড়।
শাঁকা পাপড়, শাঁকা।
এখন আমরা চলে এসেছি মেলার স্বাস্থ্য প্রাঙ্গণে। এখানে সবার ব্লাড গ্রুপ নির্ণয় করে দেওয়া হচ্ছে।
দেখতে পাচ্ছেন মানুষের হিউম্যান লাইফ সাইকেল, মানুষের জীবনচক্র, শিশু, শৈশব, যুবক, প্রাপ্তবয়স্ক এবং বৃদ্ধ।
এই ঘরে আপনারা দেখতে পাবেন বিভিন্ন বয়সের মানব ভ্রূণ, কিডনি, অ্যাপেন্ডিক্স, এছাড়াও সংরক্ষণ করে রাখা বিভিন্ন প্রাণী যেমন উরুক্ষী মাছ, সাপ, ইঁদুর। আর দেখতে পাবেন 400 বছরেরও বেশি পুরনো টেরাকোটার কাজ ও বহু প্রাচীন পাথর। এটা ভিডিওতে এত সুন্দরভাবে দেখানো সম্ভব নয়, তাই অনুরোধ রইল গিয়ে এই মেলায় এই স্টলটা বা এই প্রদর্শনীটা অবশ্যই দেখবেন। কথা দিচ্ছি, ভালো লাগবে আপনাদের। যে দূরে দেখা যাচ্ছে অ্যাপেন্ডিক্স, গোখরো সাপ, এই যে সেই যে টেরাকোটার কথা বলছিলাম 400 বছরের পুরনো সেই টেরাকোটা, শাখামুটে সাপ, আরও আরও নানান জিনিস আপনারা দেখতে পাবেন এখানে। খাড়নাড়া কুকুর আর খরগোশকে পিছনে ফেলে আমরা এবার প্রবেশ করছি বাণীপুর লোক উৎসবের মূল প্রাঙ্গণে। মেলা মানেই মানুষের মহামিলন ক্ষেত্র, আর এত মানুষের সমাবেশ সেই কথাকেই বারবার স্মরণ করিয়ে দিচ্ছে। বাণীপুর লোক উৎসব গত 30শে ডিসেম্বর 2023 শুরু হয়েছে। মেলাটি চলবে আগামী 7ই জানুয়ারি 2024 পর্যন্ত। যদিও এর পরেও ভাঙা মেলা থেকে যাবে, কিছু কিছু স্টল চলে গেলেও বাকি যে সমস্ত বিক্রেতারা রয়েছে, মানে খাবার বিক্রেতারা, তারা কিন্তু ভাঙা মেলায় অংশগ্রহণ করবেন। বিভিন্ন মূর্তি সহযোগে গড়া মেলার প্যান্ডেলটি কিন্তু দুর্দান্ত দেখতে লাগছে, কি বলেন? এই মুহূর্তে মেলার মূল মঞ্চে একটি সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে। সঙ্গীতের শব্দ স্তব্ধ করতে বাধ্য হলাম। কপিরাইটের কেস দেবেন না প্লিজ। খাড়নাড়া এই ডগিগুলো আমার বেশ ভালো লাগে। অনেক স্ত্রীরাও আছেন যারা মুখে না বললেও তাদের স্বামীদের এমন রূপে দেখতেই বেশ আহ্লাদ পান। মেলা হবে অথচ নাগরদোলা, ময়ূর ride, helicopter ride, flying saucer থাকবে না, তাই কখনো হয় নাকি? এগুলো ছাড়া মেলা মানে মেলার 16 আনার মধ্যে 14 আনাই বৃথা। আশা করি জনস্রোত দেখেই বুঝতে পারছেন মানুষ এই সমস্ত রাইডগুলোকে কতটা পছন্দ করে।
যাই হোক, এখানে কিভাবে আসবেন সেটা এবার জানিয়ে দিই। এই মেলায় আসার সহজতম পথ হলো রেলপথ। বনগাঁগামী ট্রেনে উঠে আপনাকে অশোকনগর স্টেশনে নামতে হবে। সেখান থেকে টোটো অথবা ভ্যান ধরে পৌঁছে যান মেলায়। অন্যভাবেও আসতে পারেন, তার জন্য ডেসক্রিপশন বক্সে গুগল ম্যাপ লিঙ্ক দিয়ে রাখছি, দেখে নেবেন।
এই পিঠে চামচ দিয়ে খেতে হয়, আমি জানতাম না। আমরা তো গ্রামের মানুষ, তো আমরা তো হাত দিয়ে খাই।
Oh my God.
হ্যাঁ খাই দাও লেখা খেতে ভালো, খাতি ভালো, চামচ দিয়ে খেতে ভালো লাগে না, একবার এরকম ভাবে নিতে হবে। মেলা ঘোরা শেষ, খাওয়া দাওয়া শেষ, সব পরিপাটি হয়ে গিয়েছে। এবার বাড়ি ফেরার পালা। আর কিছুক্ষণের মধ্যেই 2023 শেষ হয়ে যাবে। এখন কটা বাজে মুম্বা? 9টা বাজে, মানে আর 3 ঘন্টা বাদে এবছর শেষ হয়ে যাবে। সামনে বছর মানে 2024 পড়বে। তো সকলকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে এই ব্লগটা এখানেই শেষ করছি। আর মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট এগুলো তো করবেনই, আর সাথে পারলে একটু ভিডিওটা শেয়ার করে দেবেন সবার সঙ্গে। কি পারবেন তো? চলুন, টাটা।